সিঁড়ি দিয়ে উঠছি দুইতলার ব্যাগ সিঁড়ির ফাঁকা জায়গাতে আসতেই শুনতে পেলাম ওই কানে নাকি চশমা দেখেন না আমি হক চকিয়ে সামনে তাকাই একটা মেয়ে দাঁড়িয়ে আছে গরম অনুসারে মেয়েটা হয়তো সেভেনে বা এইটে পড়ে আমার দিকে রাগি দৃষ্টিতে তাকিয়ে আছে আমি আস্তে গলায় বললাম সরি ব্যাকে এসে খেয়াল করিনি কেউ মেয়েটা আমার কথা থামিয়ে দিয়ে বলে আসছে তা দেখবেন কেন জানি আমি এলাকায় কত সুন্দরী একটা মেয়ে সবাই চান্স নিতে চায় আপনি কেন আমি বোকার মতো মেয়েটার দিকে তাকাই কি বলে মেয়েটা বড় জোর ক্লাস এইটে পড়ে সে আমার মাস্টার্স কমপ্লিট শেষে চাকরি দুই বছর পারো হয়ে গেছে আর আমি নাকি বাচ্চা মেয়ের সাথে চান্স নেব তবুও ভদ্রতার সহিত বললাম আমি সত্যিই দেখিনি তুমি পিচ্ছি তো তাই মেয়েটা আরো রেগে যে বলে ওই ওই কারে পিচ্ছি বলেন আপনি চেনেন আমি কে এলাকার বড় আপুদের চেয়ে চিগাইবেন আর কেডা আইসি আমাকে পিচ্ছি বলতে ফাঁচিল কোথাকার নিচের দিকে তাকিয়েছেন প্রায় ছয় ফুট হবে তো কি হয়েছে আমাকে পিচ্ছি বলেন কোন সাহসে আমি কি বলবো বুঝতে পারছি না কেবল হা করে মেয়েটার দিকে তাকিয়ে রইলাম নিজেই নিজের নাম বলে দিয়েছে আরশিয়া আবার নাকি বড় আপুদের যে জিজ্ঞেস করতে হবে আরশিয়াকে আজব কুমিল্লাতে এসেছি মাত্র বড় মামার বাড়ি এর আগে কখনো কুমিল্লাতে আসা হয়নি আমার আত্মীয়দের বাড়ি আমাকে আব্বাম্মা কেউ নিয়ে যেতে পারেনি কারণ আমি একটু ভিন্ন ধরনের মানুষ রুম আমার প্রিয় জায়গা আত্মীয়রা আসলে আমি মোটেও রুম থেকে বের হতাম না তাই মা বিরক্ত হয়ে আমাকে বোর্ডিংয়ে পাঠিয়ে দেয় ছোটোবেলাতেই এজন্য কোথায় কোন আত্মীয় আছে তা জানাই ছিল না কিন্তু কুমিল্লাতে আসতে হয়েছে যদিও আসতে চায়নি কিন্তু আসাটা দরকার ছিল মামার বাড়ি দুই তালা দুই তালাতেই থাকবো সেটাই ফাইনাল করা হয়েছিল সেজন্য ঠিকানা বাড়ির নাম্বার সব মিল করে দুতলাতে যাচ্ছিলাম কিন্তু সিঁড়িতেই দেখা হয়ে গেল এই মেয়েটার সাথে আমার চুপ থাকা দেখে মেয়েটি বলল সরি বলেন আমাকে ধাক্কা দিয়েছেন কিন্তু আমাকে পিচ্ছি বলেছেন একদমই সরি না বলা অবধি ছাড় নেই সরি বলেন বলছি পরিস্থিতি খারাপ বুঝে তাড়াতাড়ি সরি বলে দেই। মেটা আর পাশ কাটিয়ে চলে যায় আমি জোরে একটা নিঃশ্বাস ছাড়ি আমার পিছনে যেতেই মেয়েটা বলল এই ছেলে আমাকে আপনি প্রথম দেখাই তুমি করে কেন বললে আপনি তো প্রচুর বে চাই যাই হোক হ্যাভি রিল্যাক্স সি ইউ নট ফর মাইন্ড কথাটা বলেই মেটা দৌড়ে চলে যায় আমি অনিমেষ দৃষ্টিতে চেয়ে থাকি সেদিকে কিছু সময় বড়মা মা মামি থাকে জানতাম কিন্তু মামারা ঘরগুলো ভাড়া দিয়েছে জানলে একদমই আসতাম না এখানে কোলাহল আমার একদম প্রিয় না আমার নিঃসঙ্গ প্রিয় আমি উদাস বিকেল ভালোবাসি আমি বিদ্ঘুটে অন্ধকারাচ্ছন্ন সন্ধ্যা ভালোবাসি আমি নীরব মাঝরাত ভালোবাসি এ সময়গুলোতে কানে হেডফোন লাগিয়ে আর্ট গান নোনা স্বপ্নে গড়া তোমার স্মৃতি শতরঙ্গে রাঙিয়ে মিথ্যে কোনো স্পন্দনে আলুর নিচে যে আধার খেলা করে সে আধারে শরীর মেশালে আজ আমি ধূসর কি রঙিন সময়ে পথে হারাই তোমাতে জীবনের কাটাতারে তুমি অন্তহীনের অপূর্ণতাই বেওয়ারিস ঘুরি উড়ে যাওয়া অনাবিল আকাশের শূন্যতায় তবু আমি কি খুঁজি মানুষের বিষাদে চোখে কোথায় আলোর উৎসবে স্বপ্নের প্রতিবিম্ব ভাঙ্গে একা একা আমি থাকি দাঁড়িয়ে স্মৃতির ঝুঁড়ো বাতাসে দুজনার শরীর মেশে মামা এই বাচ্চা সহ এমন পরিবার ভাড়া রেখেছে জানলে আগে কখনোই কুমিল্লাতে পা দিতাম না অসহ্য লাগছে হাঁটতে হাঁটতে নিজের রুমে আসলাম আমি কোন রুমে থাকবো তা আগেই বলেছিলাম ডিরেকশন অনুসারে তাই রুম খুঁজতে সময় লাগেনি বিছানায় গা এলে দিতেই মামি দরজার সামনে এসে দাঁড়াই আমাকে দেখে বলে ভিতরে আসব আমি উঠে দাঁড়ালাম জি আসুন হাতে চা নিয়ে ভেতরে আসলেন মামি টেবিলে রেখে বলে এই প্রথমবার আসলে এখানে অসুবিধা হয়নি তো আমি মামির দিকে সুলভ দৃষ্টিতে তাকালাম পরক্ষণে কিছুটা বিরক্ত নিয়ে বললাম মামি আপনারা ভাড়া রাখেন রুম মামি কপাল কুচকে তাকিয়ে বলে কে বলল পুরো বাড়িটাতেই তো আমরা থাকি আমি বললাম আমরা মানে মামা আপনি আর কে মামি একটু হাসি দিয়ে বলল আমি তোমার মামা আর আসিয়া ওর সাথে দেখা হয়নি সে তো এখানেই ছিল তোমার রুম গুছিয়ে দিচ্ছিল ডাকবো আমি মামির কথায় তাড়াতাড়ি বলি না না থাক ডাকতে হবে না বুঝতে পেরেছি মামি আবারও একটা হাসি দিয়ে বলে আচ্ছা তাহলে ফ্রেশ হও খাবার রেডি করছি মামি কথাটা বলে সেখান থেকে চলে যাই বিকেল হয়েছে আমি ছাদে দাঁড়িয়ে আছি সামনে খোলা মাঠ হঠাৎ একটা ঢিল আমার পিঠে এসে পড়ে আমি উফ বলে আশেপাশে তাকালাম নিচে দাঁড়িয়ে আছে আরশিয়াম সাথে ওরই সমবয়সী একটা মেয়ে আমি জোরে বললাম ওই বাচ্চারা এখানে কি যাও বাইরে যাও ঢিল ছুঁড়ে খেলার জন্য বাহিরে ভালো জায়গা কথাটা বলেই ঢিলটা ওদের দিকে ছুঁড়ে দিয়ে আগের জায়গাতে এসে দাঁড়ালাম কিছু সময় পর শুনতে পেলাম ওই আমরা বাচ্চা বাচ্চা আমাদেরকে কেন এদিকে তাকান বললে বলছি আরশিয়া এসেছে আমি সামনে ঘুরতে আমার গায়ে এক বালতি পানি এসে পড়া শুরু করেছে আচ্ছা বিয়াদপ্ত গায়ে পানি দিয়েও লজ্জিত ভাব নেই ওর মধ্যে বরং কোমরে হাত গুজে বলে দেখুন কাছে কত কাছে আম ছাদে এসে পারতে দেয় না আপু তাই নিজ থেকে ঢিল ছুঁড়ে পারি আপনার সমস্যা কোথায় আমি ভ্রুকুচকে বললাম ঢিলটা আমার পিঠে এসে পড়েছে যদি মাথায় লাগত আর শিয়া সহসায় বলে তো আপনার জন্য আম খাওয়া হলো না পাশ থেকে আর একটা মেয়ে বলে আসি থাক ওনাকে আর বকা দিস না দেখছিস না কত ইনোসেন্ট লাগছে আর সাথে সাথেই উত্তর দিল ওই তিসা নজর দিবি না একদম তোর কয়টা লাগে রে সেদিন না মুস্তাককে ছেড়ে নয়নকে ধরলে এবার আসছি আমার ফুপাতো ভাইকে ধরতে যা এখান থেকে কোনো কথা বলবি না যা যাকে দেখিস তাকে ইনোসেন্ট লাগে তোর তাই না হাঁচিল আমি আরশিয়ার কথা শুনে হাসবো নাকি হাসবো না ঠিক বুঝে উঠতে পারলাম না তবে অবাক হয়েছে সেটা আর বলা লাগবে না তিসা মেয়েটা চলে যায় আমি সাহস করে প্রশ্ন করলাম তুমি কিসে পড়ো আশিয়া জোরে হেঁটে আমার রুম থেকে একটা তোয়ালে এনে দিয়ে বলে ক্লাস নাইনে তিন মাস হলো উঠেছি তাতেই চল্লিশ থেকে পঞ্চাশটা প্রপোজ পেয়েছি বুঝলেন ভালো লাগে না এসব কালকেই একটা ছেলে আমার সামনে এসে হাত কাটলো বললো আরশি তোমাকে না পেলে আমি মরেই যাব আমি আরশিয়ার কথা শুনে আরো অবাক হয়ে বললাম তুমি কি বললে আরশিয়া আমার পাশে এসে দাঁড়ালো বেশ ভাব নিয়ে বললো আমি বললাম মরে এমনিতেই জনসংখ্যা বাড়ছে জানেন আমার কথা শুনে ছেলেটা খ্যাকশিয়ালের মতো একটা লোক দেয় জীবনে আর কিছু লাগে বলে আমি ক্লাস নাইনে পড়া মেয়ের কথা শুনে হাবার মতো তাকিয়ে থাকে কিন্তু আর সে আর কথাগুলো শুনতে খারাপ লাগছে না মেয়েটা বেশ চঞ্চল কথা বলতে বেশ পটু মিশুকও অনেক কত সহজে আমার সাথে কত কথাই বলে ফেলেছে ধারণা করেছিলাম এইটা পড়ে হয়তো আসিয়া বলে তা মিস্টার আবির কয়টা প্রপোজ পেয়েছেন মেয়েটার কথা শুনে বিষম খেয়ে ওঠে কি ধরনের প্রশ্ন এটা একটু রাগি গলাতে বললাম নিচে যাও একটা চট দেবো সবগুলো দাঁত একবারে নড়তে শুরু করবে ফাজিল মেয়ে যাও এখান থেকে আসিয়া চোখ ট্যাড়া করে তাকে বলে হ্যাপি রিল্যাক্স তারপর সেখান থেকে দৌড়ে চলে যায় আমি হাসছি আশিয়া আমার মামাতো বোন ছোটো থেকেই নিজেকে একা করে রেখেছে মানুষের জীবন ছোট এই ছোট জীবনে মানুষ কত কিছু পায় কত কিছু হারায় মানুষ হারানোর পর কষ্ট পায় আবার পাওয়ার মাঝেও আনন্দ থাকে না মানুষ অন্যকে খুশি করতে ব্যস্ত কিন্তু নিজেকে নিয়ে ভাবে না আমি পিছনে ঘুরলাম সন্ধ্যা হয়ে এসেছে প্রায় আমি লাল সূর্যের দিকে তাকিয়ে আছে সূর্যটা আমার ভীষণ প্রিয় মানুষের ভেতরের রঙটাও যেন এখন লাল রঙের মতো শান্ত হয়ে আছে মাঝে মাঝে আমার ওই লাল সূর্যের দিকে তাকিয়ে প্রশ্ন করতে ইচ্ছে করে মেঘপরিকে রেখে কোথায় যাও পরক্ষণে ইচ্ছেরা ছুটি নিয়ে দৌড়ে মনের গেট পেরিয়ে হারিয়ে যায় বহুদূর অচেনাতে আমিও হারাতে ভালোবাসি আমিও বহুদূর হারিয়ে যাই কিন্তু কি যেন একটা টান আমাকে আবার ফিরিয়ে আনে সেই টানের নাম নিধি ইংলিশে অনার্স করা মেয়েটার প্রতি হঠাৎ করেই আকৃষ্ট হয়ে যাওয়াটা আমার হয়তো উচিত ছিল না আমার চারপাশ তখন রঙিন মনে হতো ভালো লাগার মানুষটাকে নিয়ে কল্পনা করতে অসম্ভব ভালো লাগত কল্পনাতে চাঁদের বাড়ি যেতাম দুজনে মেঘের পালকিতে চড়তাম এই ভালো লাগার পরিধি বিশাল কিন্তু হঠাৎ করে যেন এলোমেলো হয়ে যায় নিধি বলে তুমি কি আমায় বলছো কি পরিমাণ প্যারায় আছি পড়ার কত চাপ আমার জানো আর কি বললে রাতে নেটে থেকেও রিপ্লে দেই না কেন কার সাথে বিজি থাকি দেরি করে কেন সিন করো রিপ্লে দিতে কেন দেরি করো কিসের এত ব্যস্ততা সারাক্ষণ অনলাইনে কেন থাকি সমস্যা কি আমার কত রকম প্রশ্ন আচ্ছা একটা মানুষ কি সারাক্ষণ চ্যাট করার জন্যই অনলাইনে থাকে আমার কি অন্য কোনো কাজ থাকতে পারে না এত প্রবলেম কেন ভাই তোমার সব কিছুর জন্য এত এত কুইফিয়ত রাখো কেন এত সমস্যা হলে চলে যেতে পারো তুমি আমি নিধির কথাই চুপচাপ দাঁড়িয়ে থাকি মেয়েটাকে ভালো লাগতো ভীষণ কখনো বলার সাহস খুঁজে পাইনি আমি কিন্তু যখন নিধি বুঝল আমার ভালো লাগাটা তখনই আমাদের ভিতর টুকটাক কথা শুরু হয় আমার এই চরম ভালো লাগাটা ভালোবাসাই রূপ দেয় সে আমি তাকে ভালোবেসে ফেলি আর তাকে হারানোর ভয়ে সব সময় তার কাছে থাকার চেষ্টা করেছে অনলাইনে দেখলেই মেসেজ দিতাম প্রতিদিন তিনশো চারশো মেসেজের পর সে রিপ্লে দিত হুম বলো আমি ফ্যালফ্যাল করে ফোনের দিকে তাকিয়ে থাকতাম দেখা করতে চাইলে কাল কাল করতে করতে দু তিন মাস পার করে দিত শুনেছিলাম ভালোবাসলে দুজনের মধ্যে একজনের অবহেলিত হতে হয় একজনকে স্যাসরা হতে হয় নাহলে ভালোবাসাটা বেশি দূর আগায় না দুজন মানুষের ভেতরে যেদিন ইগো চলে আসে সেদিন আর সম্পর্ক থাকে না আমি যেন এই স্যাশ্রামি করতাম কি করব? তাকে নিয়ে মেতে থাকাটাই তো আমার ভালোবাসা ছিল সবটা দিয়ে ভালোবাসা দেখিয়েছি চেয়েছি জানিয়েছি বুঝিয়েছি কিন্তু সে আমাকে বোঝেনি আমি ইতস্তত গলায় বললাম আমার চাওয়াটা কি খুব বিশাল অতি সীমিত নিধি সারাদিনে একটুখানি কথা বলাটা আমার প্রেমের তৃষ্ণা মেটায় তোমার বাড়িতে সমস্যা ক্লাসে থাকো বন্ধুদের সাথে থাকো কেউ থাকলে আমার সাথে কথাই বলো না রাতে ফোন দিলেও ক্লান্ত আছি বলো কথা বলার জন্য জোর করলে সারাদিন কি কি করেছো তার বর্ণনা দিয়ে ফোন কেটে দাও আমার কি করার আছে বলো আমার কি কোনো কিছু তোমার থেকে পাওয়ার থাকতে পারে না আমার কি কিছুই চাওয়ার থাকে না আমার ভিতরে তোমার কথা শোনার যে আকুলতা তোমার হাসির শব্দ শোনার যে ব্যাকুলতা হয়ে থাকি তাকে তুমি বোঝো না নিধি আমার দিকে তাকিয়ে বলে না বুঝি না এই তোমার মতো থাকো তো তুমি অসহ্য নিধি চলে যায় আমার সামনে থেকে আমি শুধু তাকিয়েই থাকি তার দিকে এভাবে কয়েকদিন চলে যাই নিধির ভার্সিটির সামনে আমাদের অফিসের শাখা আছে আমি সেখানে যাই ভাবছিলাম নিধিকে এক পলক দেখে চলে আসব। বেশ কয়েকদিন থেকে কথা হয় না নিধির সাথে ওর ভার্সিটিতে এসে নিধির ডিপার্টমেন্টের সামনে এসে একটা মেয়েকে জিজ্ঞাসা করলাম নিধিকে চেন মেয়েটা জানাই হ্যাঁ চিনি আমাদের সাথে তো পড়ে ক্যাম্পাসের পিছনে তার বয়ফ্রেন্ডের গেল কিন্তু আপনি কে মেয়েটার থেকে কথাটা শুনে বুকের ভেতরটা মুচত দিয়ে ওঠে আমার আমি পাগলের মতো সেদিকে হেঁটে যাই আশেপাশে তাকাতেই একটা কাপলের দিকে চোখ আটকে যায় দূর থেকেই নিধিকে দেখা যাচ্ছে কারো কাঁধে মাথায় রেখে বসে আছে সে আমি ফোন দিলাম নিধির নাম্বারে সে প্রথমে কেটে দেয় আমি আবারও দিতে থাকি কিছু সময় ছেলেটার পাশ থেকে উঠে সাইডে এসে দাঁড়াই ফোন রিসিভ করে হ্যালো বলতেই নিধি ঝাড়ি দিয়ে বলতে থাকে কি সমস্যা তোমার বারবার ফোন কেন দিচ্ছ আমি একটা গুরুত্বপূর্ণ ক্লাসে আছি থিসিস লিখছি স্যার চলে আসবে এক্ষুনি পরে আমি নিধির সামনে দিয়ে হেঁটে যাই নিধি আমার দিকে তাকালো আমিও একবার তাকিয়ে মুচকি হেসে সেখান থেকে চলে আসি তারপর সোজা বাড়িতে এসে সেই যে রুমে প্রবেশ করেছিলাম আট মাস পর বের হয়েছে। আর বের হয়েই কুমিল্লাতে চলে আসে আমি নিজেকে অনেক কাঁদিয়েছি সময় আর কাটে না সব কিছু থমকে গেছে আমার মনের আকাশে কালো মেঘ জমেছে যে মেঘ দমকা বা ঝোড়ো বাতাসেও সরবে না এজন্য নিজেকে সেই কালো মেঘের আড়াল করতে জায়গা পরিবর্তন তবে এখানে বেশ অন্যরকম লাগছে ভোরের নামাজ শেষ করে ছাদে পাইচারি করছি তখন সকাল ছটা বাজে হঠাৎ নিচ থেকে আরশিয়ার কান্না শুনতে পাই ভ্যা ভ্যা করে কান্না করছে মেয়েটা এই বাচ্চা মেয়েটাকে নিয়ে সব জ্বালা দ্রুত হেঁটে নিচে আসি আমি নিজেই কখনো বাড়ির কারো কিছু হলে দেখতে যেতাম না কিন্তু আর্শিয়ার কান্না শুনে কেমন একটা অস্থিরতা কাজ করে আমার নিচে এসে দেখি আরশিয়া স্কুল ড্রেস পরে মেইন দরজার সামনের সিঁড়ির ওপর বসে আছে আমি যেতেই মামি বললেন দেখো না বাবা এই চঞ্চল মেয়েকে নিয়ে একদমই পাই না নামার সময় পামচকে বসে আছে এখন কিভাবে স্কুলে যাবে বলো তো আমি আরশিয়ার দিকে তাকালাম কেঁদেই চলেছে রিকশা ডেকে পাঠিয়ে দিন সাথে মেডিসিন দিয়ে দিন খেয়ে নেবে কিন্তু বাসায় তো ওষুধ নেই আর ও একা যেতে পারবে না এইভাবে আমি মামির দিকে তাকিয়ে বললাম হুম তা ঠিক বাচ্চা একটা মেয়ে রাস্তায় আবার ভ্যা ভ্যা করে কান্না করে দিতে পারে আমার কথা শুনে আরশিয়া সাথে সাথেই বলে আম্মু খাবির আমাকে বাচ্চা বলেছে স্কুলেই যাব না আমাকে কেন বাচ্চা বলবে ওই বেটা আবিরের বাচ্চা খাবি গাবি টাবির পচা গোবর আমি হাঁ করে তাকিয়ে থাকি আরশিয়ার দিকে আমার নামের বারোটা বাজিয়ে দিয়েছে আমার মা কখনো আমাকে ঝাড়ি দিয়ে কথা বলেনি আর এই মেয়ে আমাকে তো ঝাড়ি দেয় সাথে আমার নামটাকেও রোস্ট করে দিয়েছে কান্না থামা আবির একটা কাজ করো ওর সাথে যাও তাহলে কোনো সমস্যা হবে না মামি কথাটা বলে আমার দিকে তাকালো আমি কিছু বলতে যাচ্ছিলাম তার আগেই আরশিয়া বলল এত সকালে তোমার কোন বিশা নিয়ে দাঁড়িয়ে আছি আম আমাকে বলো সাইকেল চালিয়ে রেখে আসতে আরশিয়া কথা শুনে রাগ কষ্টগুলো কোথায় যেন সব উবে যায় মেটা আসলে অনুবদ্ধ আমি সাইকেল চালাচ্ছে আরশিয়া সামনে বসে আছে চুলগুলো খোঁপা করা পাকা রাস্তার একপাশ দিয়ে যাচ্ছে আরশিয়া বলে মিস্টার আবিদ সাহেব দেখুন না আমার মাথায় কিছু একটা পড়েছে চুলে কোঁচা কাঠির ওখানে কাঠিটা টান দিয়ে দেখুন তো আমি এক হাত দিয়ে আশিয়ার চুলে গোজা চুল টান দিলাম সাথে সাথেই ওর খোপা করা চুল খুলে যায় পিঠের ওপর ছড়িয়ে ছিটিয়ে আসে কিছু চুল বাতাসে আমার মুখের ওপর এসে পড়া শুরু করে শ্যাম্পু করা চুলের ঘ্রাণ আমার নাকে আসতেই আমি যেন অন্যরকম অনুভব করতে শুরু করে। কিন্তু এই অনুভবের কোনো নাম নেই ওর স্কুল ব্যাগ আমার কাঁধে আগে কখনো এমন কিছুই করিনি কোনো মেয়ের এত কাছেও আসেনি আমার মনে হঠাৎ করে বিষাদের গান উল্টে পাল্টে রোমান্টিক কোনো হিন্দি গান বাজতে শুরু করেছে ওই আবি সাহেব রাখেন রাখেন স্কুলের সামনে চলে এসেছি মন কোথায় হ্যাঁ চারপাশে কি নজর আছে নাকি স্কুলে পড়া মেয়েদের মুখের দিকে তাকিয়ে আছেন শরিন আমি ডান পাশে তাকালাম গার্লস স্কুলের সামনে এসেছে আরশিয়াকে বললাম তোমার ব্যথার ওষুধ আরশিয়া সাইকেল থেকে নেমে ভাব নিয়ে দাঁড়ালো তারপর একটা ছোট্ট ঝাঁপ দিয়ে বলল নাকি বোকা ভাগে আরশিয়া কথাটা বলেই ব্যাগ নিয়ে সেখান থেকে চলে যায় আমি আসলেই বোকার মতো দাঁড়িয়ে থাকি সেখানে সে চুলগুলো বাঁধতে বাঁধতে ভেতরে প্রবেশ করে কিন্তু সে আমাকে বোকা কেন বলল এরকম কি করেছি আমি কেমন একটা অস্থিরতা কাজ করছে আরশিয়ার স্কুল ছুটি হবে আমি কি যাব আনতে না না এটা কেমন নির্লজ্জের মতো কাজ হবে বাচ্চা একটা মেয়ের প্রতি এমন অহেতুক টান অনুভব করাটা অন্যায় তার ওপর সে আমার মামাতো বোন ধুর কিসব ভাবছি আমি আমার এখান থেকে চলে যেতে হবে কথাগুলো ভাবছি আর পাইচারি করছি মামি এসে বলে আসে কি নিয়ে আসো তো বাবা সে ব্যথা পায় আসতে পারবে না তখনই মনে পড়ে ওর পায়ে ব্যথা নেই সে মূলত আমার সাথে যাওয়ার জন্যই এমন করেছিল কিন্তু আমি মামিকে সত্যটা বলতে যেয়েও অজানা কারণে আটকে যায় কখন যে সাইকেলের কাছে এসে দাঁড়িয়েছে খেয়ালি করেনি আরশিয়ার স্কুল ছুটি হয়েছে সে বের হয় আমাকে দেখেই দৌড়ে আসে পিছনে ওর কয়েকটা বান্ধবী আমাকে দেখে একটা মেয়ে বলল আরশি এটা তোর ভাই নাকি আরশিয়া সাথে সাথেই বলে তোরে বলছিস সে আমার ভাই বিয়াদব কথা বলিস কেন তোরা সে হলো মিস্টার আবির সাহেব আর তোরা ওকে মিস্টার আবির সাহেব বলবি না ওটা আমার দেওয়া নাম আর এখান থেকে কেটে পড় না হলে তোদের বয়ফ্রেন্ডদের বলবো তোরা ছেলেদের দিকে তাকিয়ে থাকিস যা ভাগ আমি সাথে সাথেই বলি আরে কোথায় যাও তোমরা আসো পরিচিত আমাকে থামিয়ে আসিয়া বলল চাসনি এখনো সবগুলো দৌড়ে চলে যায় আমি মুসকি হাসি আরশিয়াকে সাইকেলে নিয়ে ফিরছি কোন কথা বলছে না গম্ভীর হয়ে বসে আছে আমি প্রশ্ন করলাম কিছু বলছো না যে তখনই বলে আমি কি বলবো আমি তো পরিচিত হবেন সব কথা খাবি আমি হাসতে হাসতে বলি নামটা রোস্ট করে দিয়েছ আর্শিয়া বলে আপনার কি আমি চা খুশি ডাকবো অন্য কেউ তা ডাকতে পারবে না আমি বলি কেন সে আরও রাগি গলায় বলে যা আমার তা আমারই থাকবে আমারতেই বিদ্যমান থাকবে আমি তাকে সব কিছু দিয়ে হ্যাপি রাখবো এরপরও যদি সে অন্যের প্রতি আকৃষ্ট হয় তাহলে তাকে খুন করে দেব। আমি কিছু বললাম না বুঝে গিয়েছি আর সে আর কথার মানেগুলো নীরবে সাইকেল চলাতে থাকি আমার ভিতরে থাকা ভালোবাসার ঘরটা এখন তালাবদ্ধ হয়ে আছে আর এটা অন্যায় সে আমার থেকে অনেক ছোট কেউ মেনে নেবে না এখান থেকে আমার যেতে হবে চার দিন পর আরশিয়া স্কুলে চলে গেছে আমি রেডি হয়ে মামির সামনে আসলাম মামিকে সালাম করে বললাম আমাকে যেতে হবে ঢাকাতে অফিসের জরুরি কাজ পড়ে গেছে আমি মাকে সব বুঝিয়ে বলবো আসি মামি কথাটা বলে ওনার সামনে থেকে চলে আসি তারপর রিকশা নিয়ে সোজা বাস স্ট্যান্ড তারপর বাসের টিকিট ত্রিশ মিনিট পর বাসে উঠে সোজা ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে এক মাস হয়েছে ঢাকাতে এসেছে। অফিসে বসে আছে। আজকে ভালো লাগছে না লাঞ্চ শেষ করে বসের কেবিনে যেয়ে ছুটি নিলাম অফিস থেকে বের হয়ে রিক্সা করে বাড়িতে ফিরতে ফিরতে বিকেল হয়ে গেছে বাড়ির গেট খুলে ভেতরে আসলাম একটা প্রাইভেট রাখা দেখি ওঠানে ভিতরে আসলাম না বাড়িতেও ফাঁকাই দেখছি তাহলে কে এসেছে যে আসে আসুক আমার কি আমি রুমে গেলাম রুমের দরজা আটকে লাইট অন করতেই চমকে ওঠে আমার বিছানায় আরশিয়া বসে আছে চোখের নিচে কালি পড়া কানে হেডফোন গুঁজে কে যেন দেখছে আর মুসকি হাসছে আমার দিকে তাকালো না আমি কাছে যেয়ে ফোনের দিকে তাকিয়ে দেখি তাহাসান আর সাবিলানুরের রোমান্টিক নাটক দেখছে তুমি তুমি এখানে আর্শিয়া আমার দিকে একবার তাকালো তারপর আবার ফোনের দিকে তাকায় আমি কি করব বুঝতে পারছি না একটু জোর গলায় বললাম ওই পিচ্ছি এখানে কেন আরশিয়া ফোনটা বিছানায় রাখে পিঠে হেলান দেওয়া বালিশটা উঁচু করে একটা ছুরি বের করল আমার দিকে না তাকিয়ে ছুরিটা হাতের মধ্যে নিয়ে নাচাতে থাকে কাকে যেন বলেছিলাম আমাকে পিচ্ছি না বলতে সে জানে না আমার মনটা পিচ্ছি না কিন্তু সে কেন মনে রাখবে সে তো একটা চোর বজ্জাত খাট্টাস খাবি গাবি আমি ভ্রুকুচকে তাকালাম আরশিয়ার দিকে আমার কাছে এসে হাতে ছুরি গুজে দিয়ে জোরে ফুপি বলে ডাক দেয় সাথে সাথে মামা মামি মা বাবা দৌড়ে আমার রুমে আসে আরশিয়া বলতে থাকে ফুপি তোমার ছেলে একটা গুন্ডা আমাকে ছুরির ভয় দেখিয়ে বলে আমাকে ভালোবাসো কিনা বলো দেখো দেখো আমার দিকে খ্যাকশিয়ালের শিয়ালের মতো লোক দিচ্ছে এবার খাট্টাসের মতো লোক দেখো না কেন তোমরা আর কথা শুনে সবাই হেসে দেয় মামি এসে আমার থেকে ছুরিটা নিয়ে নিল বাবা আরশিয়াকে আমার রুম থেকে নিয়ে যায় মা মামি আর মামা আমার সামনে বিছানায় বসলেন মা বলে ওই কি করেছিস তুই কুমিল্লাতে যে পালিয়ে আসছিলি কেন আরশিয়া কি খারাপ বল ভালো একটা মেয়ে তবে চঞ্চল তোকে সোজা করতে পারবে মেয়েটা তোকে হাসাতে পারবে খুব আমি মাথা চুলকাতে থাকি বোকার মতো প্রশ্ন করি কি বলছ এগুলো মামি বলে তুমি আসার পর আসিয়া ঠিকভাবে আর খায় না রাজ্যে গিয়ে করে কিসব বলে জানতে চাইলে এড়িয়ে যায় কিন্তু একদিন এসে জড়িয়ে ধরে বলে আম্মু মনে করো আমি নিউটন আর আবির সাহেব হঠাৎ করে সে আমার মনে এসে টুপ করে আমি কি খাবো নিউটন তো আপেল খাই না রেখে দেয় আমিও তো রাখতে চেয়েছিলাম কিন্তু আমার আপেলটা বট্ট বজ্জা হাত পা আছে তো তাই সে পালিয়ে গেছে এখন আমার মাথায় আপেলের বদলে পাঁচ পড়েছে আমাকে না নাহলে আমি এক শিশি মধুকে সুইসাইডের নাটক করবো বলে দিলাম আশিয়ার কথা শুনে হেসে ফেলে এমন করে কেউ ভালোবাসার কথা জানাতে পারে বাড়িতে যদিও তোমার মা আর আমার আগে থেকেই তোমাদের চার হাত এক করা গোপন কথা ছিল কিন্তু এটা কাকতালীয় সত্য হবে কে জানে কিন্তু পরে ওকে বললাম কি বলিস কিছুই তো বুঝি না সে বলে আবির খাবিরকে কেন বোকা বলবো বোকা তো আমার মা কার কাছে এসে নিউটন সাজলাম রে চাঁতি নতুন নিউটনকে মেনে নিল না বিদায় ফিতিবি ধুর মা ওনাকে বহুত আই লাভ করি বুঝো না কেন তারপর আর কি তোমার মায়ের সাথে কথা বলি এরপর সুযোগ বুঝে চলে আসি এখানে বাকিটা তোমার মতো আমি হাসবো নাকি কষ্ট পাবো ঠিক বুঝতে পারছি না কিন্তু এক মাস আমিও যে আরশিয়ার সঙ্গ অনুভব করেছি তা ঢের বুঝে গেছে একমাত্র আশিয়াই পারবে আমার মতো গম্ভীর ছেলেটাকে হাসি খুশি রাখতে আমি বললাম আচ্ছা ঠিক আছে তবে সে এখনো ছোট বিয়ের কথা ভাবতেই পারছি না মামা বলে আংটি পরিয়ে রাখি সে কলেজে উঠলে না হয় অনুষ্ঠান করে বিয়ে করানো হবে সবাই মত দেয় এটাতে আমি একটু হেসে রুম থেকে বের হলাম ব্যালকনিতে দাঁড়িয়ে আছে সে আমি ওর পাশে যেয়ে দাঁড়ালাম আমার দিকে তাকিয়ে বলল প্রপার্টি কিন্তু রেজিস্ট্রি করে নিচ্ছি মেয়ে কলিকদের বলবে স্ট্যাম্প করা শেষ বাকিটা সময় বুঝে ব্যবহার করা হবে আমার জমিটাকে আমি হেসে দিলাম আর সেও হাসছে কি বলবো আমি মেয়েটার কথাগুলো শুনতেই ভালো লাগছে আজ তাহলে আমাদের আংটি বদল হতে যাচ্ছে ওই প্রপোজ করেন তো একটু আমাকে যা মনে আসে তাই বলুন আমি জানি কিন্তু আপনি আমাকে ভালোবাসেন আপনার ডায়েরি পড়েছিলাম হালকা নিধির চ্যাপ্টার বাসর ঘরে দেখে নেব প্রপোজ করেন মিস্টার আবির সাহেব আমি কি বলবো খুঁজতে থাকি যা মনে আসছে বলা শুরু করলাম অভিযোগ শুনতে রাজি অভিমান নয় আজ এই সন্ধে কদম নিয়ে আসবো পরে বৃষ্টিতে না হয় শিউলি তবুও অভিমান নিয়ে থাকা চলবে না কখনো পরাজিত প্রেম তোমাকে দেবো না সাথী এই উন্মল জীবনের বোবা স্বপ্নের ছেঁড়া তাঁত তোমাকে দেব না তোমাকে দেবো না সাথী পরাজিত প্রেম তোমাকে দেবো না প্রিয় তোমাকে দেব কৃষ্ণচূড়া গচ্ছিত একগুচ্ছ ভালোবাসা চলবে আরশিয়াব মুস্কি হেসে বলল দৌড়াবে মিস্টার আবির তো যাই হোক আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ